গতকালকে যে বিষয় ছিল যে আমরা আলোচনা করেছিলাম আপনাদের সাথে যে আসলে ফেব্রুয়ারি মাসে কি নির্বাচন হবে নাকি হবে না, এই যে একটা শঙ্কা মানুষের মধ্যে। তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশন অথরিটি এখন পর্যন্ত তাদের যে যে আলোচনা বা তাদের যে বার্তা, তাতে বোঝাই যাচ্ছে যে নির্বাচন ফেব্রুয়ারি মাসেই হবে। তো বিএনপি, জামায়াত ইসলাম, ইসলামী আন্দোলন, এনসিপি, বিশেষ করে বিএনপি এবং জামায়াত ইসলাম এবং ইসলামী আন্দোলন, তারা কিন্তু মনোনয়ন দিয়ে দিয়েছে ইতিমধ্যে। তাদের মানে তাদের প্রার্থী যিনি হবেন যে যে আসনে, সেই জায়গায় কিন্তু তারা আসলেই আসলেই কিন্তু তারা মনোনীত করেছেন এবং তারা কিন্তু দৌড়ঝাঁপ করছেন এবং তারা কিন্তু গণসংযোগ করছেন, নির্বাচনী পথসভা করছেন, ভোট চাইছেন, জনগণের দ্বারে দ্বারে কিন্তু দৌড়াচ্ছেন। তো যে বিষয়টি আসলে আলোচনা সেটি হচ্ছে ঢাকা আট আসন, আমাদের সেই ভাইরাল সেই ছাত্র আন্দোলনের গণ আন্দোলন, যেখানে ছাত্রদের পাশে স্যালুট দিয়ে, এভাবে স্যালুট দিয়ে দাঁড়িয়ে সম্মান জানিয়েছিলেন যেই রিক্সা চালক, তিনি কিন্তু ঢাকা আট আসনে কিন্তু মনোনয়ন পেয়েছেন। তিনি সেই ঢাকা আট আসনে নির্বাচন করবেন। এনসিপি থেকে তাকে ঢাকা আট আসনে মনোনয়ন দেওয়া হয়েছে। সেখানে কিন্তু ঢাকা আট আসনে কিন্তু হেভিওয়েট একজন প্রার্থী রয়েছেন বিএনপি থেকে, মির্জা আব্বাস সাহেব। মির্জা আব্বাসের সাথে লড়বে আলোচিত সেই রিকশাওয়ালা সুজন। আসলে আমি মনে করি এনসিপি তাদের দায়িত্ব পালন করেছেন। আসলে যাকে তাদের মনোনয়নটা দেওয়া উচিত তাদেরকেই দিয়েছেন। এখানে এনসিপি কোনো অর্থ বা কোনো কিছুর সাথে তারা আপোষ হননি, তারা সঠিক জায়গায় মূল্যায়ন করেছেন। রিক্সা চালক তিনি তাদের পাশে দাঁড়িয়েছিলেন এবং তিনি ভাইরাল হয়েছিলেন সেই সময়। তো সেই ব্যক্তিকেই তারা মনোনয়ন দিয়েছেন। জুলাই বিপ্লবের সময় আন্দোলনরত শিক্ষার্থীদের স্যালুট জানিয়ে দেশব্যাপী আলোড়ন তোলা সেই রিক্সা চালক সুজন এবার আনুষ্ঠানিকভাবে জাতীয় নির্বাচনে লড়াইয়ে নামার প্রস্তুতি নিচ্ছেন। সুজন ইতিমধ্যেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে ঢাকা আট আসনের জন্য মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। বৃহস্পতিবার বিশ নভেম্বর সন্ধ্যায় এনসিপির কেন্দ্রীয় কার্যালয় থেকে তিনি দলীয় মনোনয়নপত্র নেন। সুজন জানান, তিনি ঢাকা আট আসন থেকে জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ঢাকা আট আসন থেকে নির্বাচন করার কারণ ব্যাখ্যা করে সুজন বলেন, ঢাকা আট আসনের ভার্সিটি এলাকায় আমি জুলাই আন্দোলন শরিক হয়েছিলাম। এজন্য আমি ঢাকা আট আসন থেকে মনোনয়ন ফর্ম নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ঢাকা আট আসনে মতিঝিল শাহজাহানপুর রমনা বিএনপি মির্জা আব্বাসকে প্রার্থী হিসেবে প্রাথমিক মনোনয়ন দিয়েছে। এই তাই এই আসনে মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী হচ্ছেন সুজন সাহেব। জুলাই বিপ্লবের সময় শিক্ষার্থীদের প্রতি তার স্যালুটের দৃশ্যটি দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় এবং তিনি জনগণকে ব্যাপক ভালোবাসা ও সমর্থন লাভ করেন। সেই জনপ্রিয়তাকে পুঁজি করেই নির্বাচনে জয়ী হবেন বলে আশাবাদী সুজন। উল্লেখ্য, এর আগে এই দলটি থেকে জুলাইয়ে মারাত্মকভাবে আহত আরেক আন্দোলনকারী খোকন চন্দ্র বর্মন মনোনয়ন প্রার্থী মির্জা আব্বাস সাহেব তার।